হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা খুব ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনা করব, তোমাদের ইন্টারমিডিয়েট ফিজিক্সের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে, তোমরা সবাই এটা জানো যে ডিগ্রি অফ ফ্রিডম নামে একটা কনসেপ্ট আছে, অর্থাৎ স্বাধীনতার মাত্রা। তো এই যে স্বাধীনতার মাত্রা, এই স্বাধীনতার মাত্রা কেমনে নির্ণয় করা হয় বা এটাকে কি দিয়ে প্রকাশ করা হয়? এই স্বাধীনতার মাত্রাকে প্রকাশ করা হয় এফ দিয়ে। এটার ইংলিশ হচ্ছে degree of freedom, degree of freedom. তো ডিগ্রি অফ ফ্রিডম আমরা কেমনে নির্ণয় করতে পারি? তোমরা অনেক সময় দেখবা যে একটা ইকুয়েশন দেখো, dU equal F divided 2 nR dt। কিন্তু তোমরা ফিজিক্সে অনেক জায়গায় দেখবা এইখানে এই সূত্রটাতে লেখা থাকে 3/2 nRT। মোটামুটি 50% স্টুডেন্ট এটা মুখস্থ করে যে 3/2 nRT, কিন্তু আসলে কিন্তু এই থ্রিটা, এই এফটা, এটা কিন্তু পরিবর্তনশীল, এটা গ্যাসের কণা হিসেবে বিভিন্ন ধরনের হতে পারে। সাপোজ আমি এক পারমাণবিক গ্যাস যদি বলি, সেই ক্ষেত্রে এফের মান আলাদা। যদি আমি দ্বিপারমাণবিক বলি, সেই ক্ষেত্রে এফের মান আলাদা। যদি বহু পারমাণবিক বলি, তাহলে সেই ক্ষেত্রে এফের মান আলাদা। তা আমি আজকে এটাই আসলে নির্ণয় করে শেখাবো যে কিভাবে তুমি বুঝতে পারবা এক পারমাণবিক গ্যাসের জন্য কত, বহু পারমাণবিকের জন্য কত, বা দ্বিপারমাণবিকের জন্য কত। আমরা এটা মুখস্থ করি মোটামুটি যে এক পারমাণবিকের জন্য এফ ইকুয়াল হয় 3, দ্বিপারমাণবিকের জন্য এফ ইকুয়াল হয় 5 এবং বহু পারমাণবিকের জন্য এফ ইকুয়াল হয় 6। কিন্তু এটা তো সবাই মুখস্থ রাখো। আমার কথা হচ্ছে এটা আমি সূত্রের মাধ্যমে কেমনে বের করব, তার জন্য একটা টেকনিক বের করছি। সেটা হচ্ছে F equal 3a minus B। এখানে এ বলতে কি বোঝায় এবং বি বলতে কি বোঝায়? আমি এতে ধরে নিছি এ মানে অ্যাটম, মানে কয়টা পরমাণু আছে গ্যাসের ভিতর সেইটা। বি বলতে ধরছি, বি বলতে হচ্ছে বন্ড, মানে বন্ধন কিভাবে আছে সেটা। দেখো এক্সাম্পল হিসেবে আমি এক পারমাণবিক গ্যাস যদি বলি, এক পারমাণবিক গ্যাস, পারমাণবিক গ্যাস, তো এক পারমাণবিক গ্যাসের জন্য আমি এক পারমাণবিক গ্যাস সাপোজ হিলিয়াম ধরলাম, নিয়ন ধরলাম, এগুলো তো নিষ্ক্রিয় গ্যাস, এরা তো দ্বিপারমাণবিক বা বহু পারমাণবিক হবে না, এরা হবে কি এক পারমাণবিক। তাহলে এক পারমাণবিক গ্যাসের জন্য এই সূত্র যদি আমি অ্যাপ্লাই করি 3a minus B, দেখো তো এই ক্ষেত্রে এটা কত, এর মান কত হবে? পরমাণু এখানে একটা না, তাহলে এর মান হবে 1। এখন একটা পরমাণু নিজে নিজে তো কোনো বন্ধন গঠন করতে পারে না, একা একা বন্ধন কখনোই গঠন করতে পারবে না। বন্ধন গঠন করতে হলে অবশ্যই একের অধিক পরমাণু হতে হবে। তাহলে এই ক্ষেত্রে বির মানটা কত? বির মান হচ্ছে 0। তাহলে এখানে সূত্রে বসাও তো 3 ইন্টু 1 মাইনাস 0, অর্থাৎ 3 আসে। তাহলে আমরা এখান থেকে বুঝলাম যে এক পারমাণবিক গ্যাসের জন্য এফ এর মান কত? 3। এই যে যেটা আমরা জানতাম এক পারমাণবিক গ্যাসের জন্য যে ফ্রিডম, যে ডিগ্রি অফ ফ্রিডম বা স্বাধীনতার মাত্রা, এটা কত? 3। এবার দেখো দ্বিপারমাণবিকের জন্য কি হতে পারে। তাহলে দ্বিপারমাণবিক গ্যাসের ভালো এক্সাম্পল, সাপোজ ধরো অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন, ক্লোরিন ইত্যাদি। এই ক্ষেত্রে কি হতে পারে? আমরা জানি যে F equal 3A minus B। বলো তো এখানে যদি অক্সিজেন হয় তাহলে অক্সিজেন দুইটা পরমাণু এইভাবে বন্ধন গঠন করবে, তাহলে এ ইকুয়াল কত? দুইটা পরমাণু মানে দুইটা অ্যাটম। বি ইকুয়াল কত? দেখো এখানে বন্ধন দুইটা থাকলেও আসলে এখানে বন্ধন আসলে সামনাসামনি একটাই বন্ধন ধরতে হয়, তাহলে এটা হচ্ছে 1। আমি এখানে যদি বসাই 3 ইন্টু এর মান কত হবে? 2, বির মান কত হবে? 1। তাহলে দেখো 3 দুকানো 6, সেখান থেকে 1 বাদ হয়ে গেল, কত থাকে? 5। তো দেখো দ্বিপারমাণবিক গ্যাসের জন্য কিন্তু আমরা জানতাম যে দ্বিপারমাণবিক গ্যাসের জন্য কত? F equal 5। তাহলে ডিগ্রি অফ ফ্রিডমটা এভাবে বের করতে হয়। এবার কথা হচ্ছে তাহলে বহু পারমাণবিকের জন্য কি হতে পারে? এক্সাম্পল হিসেবে আমরা আরেকটা এক্সাম্পল ধরি, বহু পারমাণবিক। বহু পারমাণবিক হিসেবে সাপোজ আমি ধরলাম O3 carbon dioxide, O3 মানে ওজোন। এইটার ক্ষেত্রে আমরা যদি সূত্র অ্যাপ্লাই করি কি করতে পারি? F equal 3A minus B। দেখো তো এখানে O3 যদি বলি, দুইটার ক্ষেত্রে দুই রকম আসবে, আমি সেটা দেখা দিচ্ছি। O3 মানে ওটা এইভাবে বন্ধন গঠন করবে, এখানে পরমাণু কয়টা? এর মান হচ্ছে 3টা, বন্ধন কয়টা? 1 2 3, তাহলে বির মান কত? 3। ওকে, তাহলে দেখো আমি যদি এখানে 3 এর মান কত? 3 বসাই দেই, মাইনাস বির মান 3, তাহলে 3 তিরিকে 9 মাইনাস 3, দেখো তো কত আসে? 6। তাহলে আমরা এখানে দেখতে পারলাম যে এফ এর মান কত? 6। এটা গেল বহু পারমাণবিকের। তো বহু পারমাণবিকের আর একটা এক্সাম্পল দেখো, আরেকটা এক্সাম্পল হিসেবে আমি কার্বন ডাইঅক্সাইড ধরতেছি। এই যে দেখো কার্বন ডাইঅক্সাইড এখানে কিন্তু বলছি। তো কার্বন ডাইঅক্সাইডের জন্য আমি যদি করি তাহলে দেখো কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড গঠনটা হবে এরকম, এইরকম। এই ক্ষেত্রে পরমাণু কয়টা? পরমাণু হচ্ছে তিনটা, অর্থাৎ এ ইকুয়াল 3, বন্ধন কয়টা? 1 2, তাহলে বি ইকুয়াল 2, তাহলে এফ ইকুয়াল কত হবে? 3a minus B. সেই ক্ষেত্রে দেখো 3 এর মান কত দেখো তো 3, বি এর মান কত 2, তাহলে 3 তিরিককে 9, 9 থেকে 2 বাদ দিলে 7 আসে। তাহলে এই ক্ষেত্রে এফ এর মান আমরা পাচ্ছি কত? 7। কিন্তু আমি দেখো এখানে কিন্তু 7 লিখি নাই, শুধু লিখছি কত? 6। আসলে 7ও হবে, কিন্তু 7 তোমরা ম্যাথের ক্ষেত্রে ধরবা না, ম্যাথের ক্ষেত্রে ধরবা কত? 6। ঠিক আছে? তো আমার এই লেকচার থেকে তুমি অবশ্যই অবশ্যই যখন তুমি অভ্যন্তরীণ শক্তি বা অন্তঃস্থ শক্তির পরিবর্তন হিসাব করবা, বা ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারেও লাগবে, ফার্স্ট ইয়ারেও লাগবে, সেকেন্ড ইয়ার তাপগতিবিদ্যা অধ্যায় লাগবে, এবং ফার্স্ট ইয়ারের যে দশম চ্যাপ্টার আছে, দশম চ্যাপ্টার হচ্ছে আদর্শ গ্যাস। তো এই আদর্শ গ্যাসের যেটা ইকুয়েশনগুলো আছে সেখানে গিয়ে কিন্তু আমাদের এই যে এফ এর মানটা অবশ্যই অবশ্যই লাগবে। আশা করছি আমি এইটুকু তোমাদের বোঝাইতে পারছি। তো ধন্যবাদ সবাইকে। নেক্সটে আবার অন্য কোনো টপিকস নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।